আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে উত্তরা সেক্টর 4-এ। তা আমি মূলত আজকে চেষ্টা করব হচ্ছে আজকের এই ভিডিওতে উত্তরার সেক্টর 4 আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। বর্তমানে আমি যে জায়গাতে আছি এটা হচ্ছে মূলত সেক্টর 4 এর যেই পার্কটা রয়েছে সেই পার্কের সামনে, অর্থাৎ আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেক্টর 4 এর পার্ক। উত্তরাতে যে কটা সেক্টর রয়েছে তার মধ্যে কিন্তু মোটামুটি প্রত্যেকটা সেক্টরে ছোট ছোট করে অনেকগুলো পার্ক রয়েছে। আর সবচেয়ে সুন্দর পার্ক হচ্ছে কিন্তু সেক্টর 4, তারপর হচ্ছে সেক্টর 7। এই পার্কগুলো অনেক বেশি সুন্দর, বিশেষ করে আপনারা বিভিন্ন নাটকের দৃশ্যতে কিন্তু এই পার্কগুলোর বিভিন্ন দৃশ্য মানে সিনারিও দেখতে পান। তো আমি এই মুহূর্তে চেষ্টা করছি হচ্ছে সেক্টর 4 এর বিভিন্ন দৃশ্য আপনাদের ঘুরে দেখানোর জন্য।
এটা অনেক বড় পার্ক বলা চলে। উত্তরার মধ্যে যেই কয়টা পার্ক রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় পার্ক হচ্ছে কিন্তু সেক্টর 4 এর পার্ক। এছাড়াও আরো কয়েকটা আছে, তবে সবচেয়ে বেশি বড় বা সবচেয়ে সুন্দর পার্ক হচ্ছে কিন্তু এটা। তো আমি এই মুহূর্তে পার্কটা হেঁটে দেখতেছি। আর এই পাশেই হচ্ছে কিন্তু এখানে খেলার একটা মাঠ দেখতে পাচ্ছি। এটা মূলত একটা একাডেমি, এখানে যে কেউ ভর্তি হতে পারে। আপনার যদি উত্তরাতে আপনার বাসা হয়, আপনি যদি চান যে আপনার সন্তানকে ফুটবল খেলা শিখাতে চান, তাহলে আপনি এসে ওদের এই ক্লাবে ভর্তি করাতে পারেন। এই মুহূর্তে আমি যে পাশটাতে হাঁটতেছি, এ পাশে দুই পাশেই হচ্ছে কিন্তু একাডেমি। এটা হচ্ছে ফুটবল খেলার জন্য, আর ঠিক তার অপর পাশটাই হচ্ছে কিন্তু ভলিবল খেলার জন্য। আমি যদি একটু ঘুরে দেখাই, এ পাশেই হচ্ছে কিন্তু ভলিবল খেলার জন্য একাডেমি। তো এখানে আসলে আপনি আপনার সন্তানকে এনে ভর্তি করাতে পারেন, যে কেউ এসে এখানে ভর্তি হতে পারে। এখানে ভর্তি হওয়ার জন্য কোনো নির্দিষ্ট কোনো নিয়ম নেই। ওটা বলছিলাম, আমি চেষ্টা করছি আজকে আপনাদেরকে সেক্টর 4 এর বিভিন্ন দৃশ্য ঘুরে দেখাতে। এটা হচ্ছে উত্তরা সেক্টর 4। তবে এখানে আসার পরে এই ফুলটা দেখতে পেলাম, বিশেষ করে এই পাতাগুলো কিন্তু কলা গাছের মতো। এখন এই ফুলটার নাম কি আসলে আমি জানি না, তো যদি কারো জানা থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন।
আমি এই মুহূর্তে পুরো পার্কটাই হেঁটে দেখতেছি, আর একই সাথে হচ্ছে আপনাদেরকেও বিভিন্ন দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আর সত্যি কথা বলতে এটা অনেক বড় পার্ক, তার জন্য এটা হাঁটতে কিন্তু ভালোই ক্লান্ত লাগবে। আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, তার জন্য আমি এখন আজকে উত্তরাতে চলে আসছি ঘোরার জন্য। আমি বলা চলে এখন ভালোই ক্লান্ত হয়ে গিয়েছি। পুরো সেক্টরের কিন্তু পার্কটাই কিন্তু ঘুরেছি, পার্কটা কিন্তু অনেক বড়। আর এই মুহূর্তে আমি পার্ক থেকে বের হয়ে চলে আসছি। তবে উত্তরাতে আমার সবচেয়ে যে জিনিসটা ভালো লাগে সেটা হচ্ছে এখানে কিন্তু অনেক গাছপালা রয়েছে, বিশেষ করে সেক্টর 4-এ। অন্যান্য সেক্টরের তুলনায় কিন্তু সেক্টর 4-এ কিন্তু অনেক গাছ, যেটার জন্য কিন্তু এই সেক্টরটা আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে। চেষ্টা করেছিলাম হচ্ছে আজকের ভিডিওতে উত্তরা সেক্টর 4 এর বিভিন্ন দৃশ্য আপনাদের ঘুরে দেখানোর জন্য। তো আজকের মতো উত্তরা সেক্টর 4 থেকে ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।